আদিকাল থেকেই ইসলামের যারা বিরুদ্ধে আচরণ করেছে, প্রায় প্রত্যেকেই ছিল নেতৃস্থানীয় ব্যক্তি। কারণ ইসলামের বিরোধিতা যারা করে, সাধারণ মানুষ ইসলামের বিরোধিতা করতে সাহস পায় না, তারা ইসলামের পক্ষেই থাকে। যারা একটু নেতা নেতা ভাব, এলাকার নেতা, ইউনিয়নের নেতা, থানার নেতা, তারা দেখবেন বিভিন্ন মাহফিলে বাধা দেয়, ঠিক কিনা বলেন? ইসলামকে প্রচার প্রসার করতে তারা বাধা দেয়। এটা কোরআনের মধ্যে এসেছে, সুবহানাল্লাহ। এটা আমার কথা না। রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনা ফি ক্বরিয়াতিন মিন নাযীরিন ইল্লা ক্বালা মুতরাফুহা ইন্না বিমা উরসিলতুম বিহি কাফিরুন। আমি যত জায়গায় নবী প্রেরণ করেছি, যত জনপদের ভিতরে আমি ভীতি প্রদর্শক হিসাবে নবীদেরকে পাঠিয়েছি, সমস্ত জনপদের নেতৃস্থানীয় ব্যক্তিরা তারা অস্বীকার করেছে, তারা বলেছে, আমি তোমার কথা মানি না। নবীকে বলেছে, তোমার কথা মানি না। হুজুর, সুদ ঘুষের কথা কেন বলেন? কোরআন হাদিস থেকে কথা বলেন। রাজনীতির কথা কেন বলেন? কোরআন সুন্নাহ থেকে কথা বলেন। আর মানে হলো কোরআনের ভিতরে রাজনীতি নাই। সত্যি কি কোরআনে রাজনীতি নাই নাকি? যদি কোরআনে রাজনীতি না থাকে তাহলে কোরআন অসত্য। রব্বুল আলামিন বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছি। Islam is the complete of human life. ইসলাম হলো একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। কোরআনের ভিতরে ব্যক্তি নীতি আছে, পরিবার নীতি আছে, সমাজ নীতি আছে, রাষ্ট্রনীতি আছে, আন্তর্জাতিক নীতি আছে। সুবহানাল্লাহ। কোরআনের ভিতরে সব ধরনের নীতি আছে। সুতরাং এই যে তারা বিরোধিতা করে, এই যে তারা স্টেজের ভিতরে মাইক বন্ধ করে দেয়, কোরআন সুন্নাহর বিরুদ্ধে আচরণ করে, ইসলাম প্রচার করতে বাধা দেয়, কারণ কি? কারণ হলো, ওয়াকালু নাহনু আকসারু আমওয়ালান ওয়া আওলাদা, তারা বলে আমরা ধনে জনে সমৃদ্ধ, আমাদের টাকাও বেশি, জনসমর্থনও বেশি, বড় দল আমরা, এই জন্য যত পারো চাঁদাবাজি করো, ঠিক কিনা বলেন? আমাদের শক্তি বেশি, সুতরাং চাঁদাবাজি করো, কে বাধা দেয় দেখবো। আল্লাহ বলে দিয়েছেন, এই সমস্ত কাজ করে, এই সমস্ত নোংরা জঘন্য কাজ করে কেন? আমাদের ধন বেশি, আমাদের জনবল বেশি, সুতরাং যত অপকর্ম করো, আমাদেরকে কে কি বলবে? এই মনোভাব থাকার কারণে নেতৃস্থানীয় ব্যক্তিরা, যারা নেতা, তারা প্রজাদের উপর জুলুম করে। মোহতারাম হাজরিন, আরেক দল ব্যক্তি আছে যারা নেতাদেরকে অনুসরণ করে, তারা হলো কর্মী। তাদের অনুসরণ করতে গিয়ে কি করতেছে না করতেছে এগুলো তারা লক্ষ্য রাখে না, ঠিক কিনা বলেন? কিভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করে নিয়ে যায়, মানুষকে দিনের বেলায় মানুষ থেকে লুণ্ঠন করে টাকা পয়সা নিয়ে যায়, সম্পদ আত্মসাৎ করে, এমনকি হত্যার মতো জঘন্য কাজ করতেও এদের বুকের ভিতরে একটু বাঁধে না, ঠিক কিনা বলে? কেন? এই যে পাওয়ার, নেতার পাওয়ার।
কিন্তু এই কর্মীরা একজনও নেতাদেরকে আল্লাহর জন্য ভালোবাসে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের আগে কিছু মানুষ এমন আসবে, তারা আখাওয়ানুল আলাওয়াতি আদাউস সারিরা, প্রকাশ্যে ভালোবাসবে, প্রকাশ্যে ভাই ভাই বলবে, গলায় ফুলের মালা দিবে, কিন্তু গোপনে তাদেরকে ঘৃণা করবে, ঠিক কিনা বলেন? আখাওয়ানুল আলাওয়াতি আদাউস সারিরা ফাকিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াকুনু যালিকা, কিভাবে এমনটা হবে? সাহাবায়ে কেরাম এটা কল্পনাও করতে পারেন, এমনটা কেন হবে? আল্লাহ রাসূল বললেন, দুই কারণে হবে, বিরগবাতি বা'দিহিম ইলা বা'দিন ওয়া রাহবাতি বা'দিহিম মিন বা'দিন। দুইটা কারণে হবে। এক নাম্বার, নেতার থেকে কিছু একটা কামনা করবে যে আমার পদটা কিভাবে আরেকটু বড় করা যায়, ঠিক কিনা বলেন? তাদের থেকে সে টাকা পাওয়ার আশায় যে আমি যদি নেতার কথা মতো চাঁদাবাজি করতে পারি, আমি যদি নেতার কথা মতো মানুষের উপর নির্যাতন করতে পারি, জুলুম করতে পারি, তাহলে দিন শেষে আমাকে কালো টাকা দেওয়া হবে, ঠিক কিনা বলেন? এই কালো টাকার আশায় সে মানুষের উপর জুলুম করে। দুই নাম্বার, ভয়ে আমি যদি তার কথা না শুনি আমাকে এলাকা থেকে বের করে দেবে, ঠিক কিনা বলেন? আমি যদি তার কথা না শুনি তাহলে আমার জীবন বিপন্ন, আমার জীবন নিয়ে আমি শঙ্কিত থাকব। এই দুইটা কারণে কর্মীরা নেতাদেরকে ভয় করে, ঠিক কিনা বলেন? তাদের থেকে কিছু পাওয়ার আশায় অথবা তাদের ভয়ে, ভয় না পেলে তাদের জীবনের ভয় আছে। এই কর্মীরা এই সমস্ত নেতাদের বিরুদ্ধে হাসরের ময়দানে আল্লাহর কাছে অভিযোগ করে বলবে, ওয়াকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কর্মীরা বলবে, আল্লাহ, ইন্না আতানা সাদাতানা, আমি এই নেতাদেরকে অনুসরণ করেছিলাম, তাদের কথা মতো টেন্ডারবাজি করেছি, তার কথা শুনে আমি আরেকজনের উপর জুলুম করেছি, তার কথা শুনে আমি চাঁদাবাজি করেছি, তার কথা মতো আমি মানুষের হক আমি অন্যায়ভাবে নষ্ট করেছি, মানুষের সম্পদ দখল করেছি, অন্যায়ভাবে একজনকে হত্যা করেছি, এই নেতার কথা শুনে আমি করেছি। সুতরাং রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, রব্বুল আলামিনের কাছে ওই কর্মী বলবে, আল্লাহ, আমি যেহেতু যত পাপ করেছি নেতার কথা মতো করেছি, সুতরাং আপনি এই নেতাকে আমার থেকে আরো দ্বিগুণ শাস্তি দিন। নাউজুবিল্লাহ। ওয়াল আনহুম লানান কাবীরা, তার উপর লানত বর্ষণ করেন। কর্মী যখন আল্লাহর কাছে নেতার বিরুদ্ধে অভিযোগ করবে, নেতা কিন্তু বসে থাকবে না। আরে কর্মীরা ভালো করে শুনেন, কাদের দল করেন, কাদেরকে অনুসরণ করেন, সাবধান। যারা মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, মানুষের হক অন্যায়ভাবে নষ্ট করে, মানুষকে হত্যা করার নির্দেশ দেয়, ওই সমস্ত নেতাদেরকে আপনারা মানবেন না। যদি মানেন, হাসরের ময়দানে ওই নেতা আপনার পক্ষ নেবে না। কি বলবে শুনুন। রব্বুল আলামিন বলেন, ইয তাবাররা আল্লাযীনা اتبعوا من الذين اتبعوا ورأوا العذاب وتقطعت بهم الأسباب। রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে যারা নেতা আছে, নেতারা কর্মীদের প্রতি অসন্তুষ্ট হবে। কর্মী যাবে, দুনিয়ার মধ্যে তোমার অনুসারী ছিলাম, আজকেও আমাকে একটু সঙ্গ দাও, আজকেও তুমি চেষ্টা করে দেখো আমাকে কি জান্নাতে প্রবেশ করানো যায় কিনা। নেতা তখন কর্মীর উপর অসন্তুষ্ট হবে। ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব, উভয়ের সম্পর্ক ভেঙে যাবে, সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তখন কর্মীরা আল্লাহর কাছে বলবে, وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرأوا منا। রব্বুল আলামিন আমাদেরকে যদি দুনিয়াতে আরেকবার পাঠাইতেন, আরেকবার যদি পাঠাইতেন, আফসোস করে বলবে, আরেকবার যদি পাঠাইতেন তাহলে এই সমস্ত নেতাদের অনুসরণ আমরা করতাম না। আজকে যেমন এরা আমাদের প্রতি অসন্তুষ্ট হয়েছে, আমরা এদের প্রতি অসন্তুষ্ট হতাম, আরেকবার পাঠান। কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম। রব্বুল আলামিন নেতা এবং কর্মী উভয়ের আমলকে তাদের সামনে তুলে ধরবেন, জাহান্নামের আমলনামা তুলে ধরবেন। কেন তুলে ধরবেন? ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম, মানসিকভাবে যেন তাদের ভিতরে যন্ত্রণায় তৈরি হয়ে যায়। মানসিক যন্ত্রণা দেওয়ার জন্য হাসরের ময়দানে নেতা এবং কর্মী উভয়ে জাহান্নামের আমলনামা তুলে ধরবেন। এই কারণে সাবধান হওয়া দরকার, কাদেরকে নেতা বানাবেন, কাদেরকে গ্রহণ করবেন। চারটা গুণ যাদের ভিতরে থাকবেন তাদেরকে নেতা বানাবেন, এটা আল্লাহর কোরআনের নির্দেশ। কয়টা গুণ? ভালো করে মনে রাখবেন, আমি কোনো রাজনৈতিক দলের লোক না, রাজনৈতিক কথাও বলছি না, কোরআনের কথা বলছি, ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাকুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি দুনিয়ার মধ্যে যাদেরকে কর্তৃত্ব দিয়েছি, দুনিয়ার মধ্যে যাদেরকে নেতৃত্ব দিয়েছি, যাদেরকে আমি নেতা বানিয়েছি, তাদের গুণ হবে চারটা। কয়টা? আল্লাযীনা ইম্মাক্কান্নাকুম ফিল আরদি আকামুস সালাত। এক নম্বর নেতার গুণ থাকতে হবে নামাজ কায়েম করবে। নামাজ কায়েমের অর্থ হলো নেতা নিজেও নামাজ পড়বে, সমাজের ভিতরে নামাজের আবহাওয়া তৈরি করবে, পরিবেশ তৈরি করবে। এই রকম নেতার সংখ্যা আমাদের দেশে কম না বেশি? নাই? আসেনি? খুবই কম। ওয়াতাবুজ যাকাত, দুই নম্বর যাকাত আদায় করবে। নেতা নিজেও যাকাত আদায় করবে, মানুষদেরকে যাকাত আদায় করার জন্য উৎসাহ তৈরি করবে, সরকারিভাবে যাকাত প্রদান করার জন্য লোক নিয়োগ দিবে, যাকাতের জন্য মানুষদেরকে চাপ দিবে। কিন্তু দেখা যায় এখন নেতৃস্থানীয় ব্যক্তিরাও ভিক্ষুক হয়ে যায়, তারাও যাকাত খায়, ঠিক কিনা বলে? ওয়ামারু বিল মারুফ, তিন নাম্বার গুণ থাকবে একজন নেতার, সৎ কাজের আদেশ করবে, মানুষকে ভালো কাজ করতে বলবে, 4 নাম্বার গুণ থাকবে ওয়ানাহাউ আনিল মুনকার, মানুষদেরকে অসৎ কাজ থেকে বাধা দিবে, মানুষদেরকে খারাপ কাজ থেকে বাধা দিবে, মানুষদেরকে খুন খারাপি থেকে নিষেধ করবে, মানুষদেরকে চাঁদাবাজি থেকে নিষেধ করবে, অন্যায়ভাবে আহত করতে নিষেধ করবে, জুলুম করতে নিষেধ করবে। কিন্তু আপনারা সত্যি করে বলেন, সমাজের ভিতরে যত বেশি উচ্ছৃঙ্খলতা হয়, যত বেশি অন্যায় অবিচার হয়, আপনি খোঁজ নিয়ে দেখবেন প্রত্যেকটার পিছনে একটা নেতার হাত আছে, ঠিক কিনা বলেন? সবগুলোর পিছনে নেতার হাত আছে, ঠিক কিনা বলেন? এই হলো আমাদের অবস্থা। হাসরের ময়দানে এই সমস্ত কর্মী এবং এই সমস্ত নেতা উভয়ে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। সবাই সবাইকে ভুলে যাবে, কর্মীরা আফসোস করে বলবে, হায় দুনিয়ার কি কেন এদেরকে নেতা হিসাবে গ্রহণ করেছিলাম। এই জন্য মুসলমান নিজেই চিন্তা করে দেখুন, দুনিয়ার ভিতরে কেমন নেতা নিযুক্ত করবেন। এমন নেতা নিযুক্ত করা দরকার যেই নেতা শুধু দুনিয়াতে নয়, আখেরাতেও আপনাকে সঙ্গে নিয়ে এসে জান্নাতে যাবে, ঠিক কিনা বলেন?